একটি নৃশংস দিনের সাক্ষী হয়েছিলাম। আমি সহ বাংলাদেশের অনেক মানুষ এই নৃশংসতা দেখেছে। বাংলাদেশের একজন সাংবাদিক মাহমুদুর রহমান। আমি যদি বলি যে বাংলাদেশে মাহমুদুর রহমানের মতো সাংবাদিক কয়টা বাংলাদেশে আছে, তাহলে হয়তো মনে করতে বা জানতে খুব একটা বেশি সময় লাগবে না, কারণ মাহমুদুর রহমানের মতো সাংবাদিক বাংলাদেশে হাতে গোনা খুবই কম। মাহমুদুর রহমান শুধু সাংবাদিক ছিলেন না, উনি সাংবাদিকতার পেশার বাহিরে এসে মানুষের যে সেবা করার মন মানসিকতা, মানুষকে সহযোগিতা করা, মানুষের পালস বোঝার যে সক্ষমতা তার ছিল, তার যে দেশপ্রেম ছিল, এই দেশপ্রেম দেখে আমরা অনেকেই উজ্জীবিত হই। এই মাহমুদুর রহমান, ওনার একটি পত্রিকা ছিল আমার দেশ। এই আমার দেশ পত্রিকা তার হাতে গড়া স্বপ্নের একটি পত্রিকা, যে পত্রিকা শুধুমাত্র সত্য কথা বলার জন্য, সত্য পথে চলার জন্য বিগত সময়ের স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা জোরপূর্বক বন্ধ করে দেয়। শুধু বন্ধ করে দিয়ে উনি স্থির থাকেন নাই। বাংলাদেশের বিভিন্ন থানা, বিভিন্ন জেলাতে মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলা হওয়া শুরু করে, একের পর এক মামলা। এমন একটি মামলা, ফরমাইশি মামলা, যে জেলাতে হয়েছিল, কু দিয়ে শুরু, কুষ্টিয়া জেলা। ওই দিন মাহমুদুর রহমান ওই কুষ্টিয়া জেলায় ওই আদালতে গিয়েছিলেন এই ফরমাইশি মামলার হাজিরা দেওয়ার জন্য। হাজিরা দেওয়ার সময় যাওয়ার পরে কি ঘটনা ঘটেছিল, এই যে মর্মান্তিক দৃশ্য আমরা দেখেছি, তাকে টেনে হিঁচড়ে গাড়ি ভাঙচুর করে তাকে মেরে কি করেছিল, তারপরের যেই কথা, তারপরের যেই মাহমুদুর রহমান, যে মাহমুদুর রহমানের মুখে, কানে, বুকে, সারা শরীর রক্ত, যেই সময়টা মানুষ চিৎকার করবে আমাকে হাসপাতালে নিয়ে যাও, আমাকে ডাক্তারখানায় নিয়ে যাও, আমাকে বাঁচাও, ঠিক ওই সময় মাহমুদুর রহমান, এই যে আমি বললাম উনি সাংবাদিকতা পেশার বাহিরে এসে একজন কাজ করা একজন মানুষ, দেশপ্রেমী, ওই সময় একটা বক্তব্য দিয়েছিলেন, আপনারা সবাই দেখেছেন। যেই বক্তব্য শুনলে আমাদের মতো মানুষের দেশপ্রেম আরও বেড়ে যায়। আমি বারবার এই ভিডিওটা দেখি, যখনই সময় পাই তখনই দেখি। আমি আজকেও একটু দেখতে চাই ভিডিওটা।
আরে বাংলাদেশের জন্য জীবন দিব, তোমরা সব দিল্লির কুকুর।
দেশপ্রেম কাকে বলে, সাহসী কাকে বলে, এই মাহমুদুর রহমানকে না দেখলে হয়তো আমার অনেক কিছু জানার বাকি থেকে যেত। উনি রক্তমাখা শরীর নিয়ে, রক্তমাখা দেহ নিয়ে যে কথাটা বলেছেন, আমার মনে হয় সেই দিন যারা ইন্ডিয়ার পাচাটা কুত্তা গোলাম, তাদের মুখে যে জায়গা মতো লাথিটা লেগেছিল, এটা আমি আজকে টের পাই। এই যে মাহমুদুর রহমানকে মারা হলো নৃশংসভাবে, আপনারা দেখেছেন কারা এই নৃশংসতার সাথে জড়িত ছিল। ছাত্রলীগ, যুবলীগ সহ আওয়ামী লীগের যত গুন্ডা পান্ডা বাহিনী মাহমুদুর রহমানকে হত্যার উদ্দেশ্যে যে হামলাটা করেছিল, দেশবাসী আমরা সবাই দেখেছি, এখনও দেখছি। আশা করি ওই যে হামলা, ওই হামলার বিচার আমরা নিজ চোখে দেখে যেতে পারবো। আপনারা জানেন বাংলাদেশে একজন হিরো আছে। হ্যাঁ, হিরো বললেই আপনারা তো বোঝারই কথা যে হিরো আলম। আমি জানি না মাহমুদুর রহমানের সাথে এই হিরো সাহেবকে অ্যাটাক করলে বেয়াদবি হবে কিনা। যদি বেয়াদবি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হিরো আলম গত পরশুদিন বাংলাদেশের বগুড়াতে একটা আদালতে গিয়েছিলেন মামলা করার জন্য। ঠিক মামলা করতে যাওয়ার পরে তার সাথে কি ঘটেছে আপনারা সবাই দেখেছেন। তাকে উঠিয়ে নিয়ে আদালত চত্বর থেকে টেনে হিঁচড়ে নিয়ে তাকে মারা হয়েছে। হিরো সাহেব তাৎক্ষণিক প্রতিক্রিয়াতে বলেছে যে এই ঘটনাটা বিএনপির লোকজন ঘটিয়েছে। এই হিরো সাহেবের কথায় আবার বিএনপি বলেছে এখানে হামলার সাথে কোনো বিএনপির নেতাকর্মী জড়িত না। কিন্তু আমি বুঝলাম না এই হিরো সাহেব বিএনপির নামটা কেন বলল। এখানে যদি আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতো, আমি চোখ বন্ধ করে বলতে পারি হিরো সাহেব বলতো এটা আওয়ামী লীগ করেছে, এটা ছাত্রলীগ করেছে। কিন্তু হিরো সাহেব, বিএনপি তো ক্ষমতায় এখনও আসে নাই, তার নামটা বলে এমন একটু ভুল হয়েছে তোমার। তো যাই হোক, এই হিরো সাহেবকে মারার পর থেকে সুশীলেরা যেভাবে জাগ্রত হয়েছে, আমার কথা ক্লিয়ার, আমি কোনো আঘাত বা শারীরিক নির্যাতনকারীর পক্ষে না, আমি তার বিপক্ষে সবসময় এবং তার বিচার দাবি করি। কিন্তু এই হিরু সাহেবকে মারার পরে আমাদের দেশের যে সুশীলেরা ছিল তারা যে বের হয়ে আসছে, আপনারা দেখেছেন সবাই, সব নিউজ চ্যানেল, অফলাইন অনলাইন সব জায়গায় সে হিরো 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 হিরো। কিন্তু এইটা মাহমুদুর রহমানের সময় কোথায় ছিল? এই সুশীল সমাজ কি ইঁদুরের গর্তে ছিল? আমার তো মনে হয় হ্যাঁ, ইঁদুরের গর্তেই ছিল। যে মাহমুদুর রহমানকে যে নৃশংসভাবে হত্যার উদ্দেশ্যে মারা হলো, হিরো আলমকেও মারা হয়েছে। আমি যদি দুইটা পিকচার পাশাপাশি রাখি, দেখেন তো কোনটা বেশি নৃশংস। তো এই হিরো সাহেবকে যখন মারা হলো, তারপর থেকে আমাদের বাংলাদেশের সুশীল সমাজেরা একত্রিত হয়ে স্লোগান দেওয়া শুরু করলো, হিরো ভাই ভয় নেই, রাজপথ ছাড়ি নেই, আমরা আছি তোমার সাথে। হ্যাঁ, আমরাও হিরো সাহেবের সাথে আছি। যখন সারা বাংলাদেশের মানুষ এই প্রহসনের নির্বাচনটাকে বর্জন করলো, ওই সময় আমাদের হিরো সাহেব নির্বাচন করলো। কোথায়? বগুড়াতে নির্বাচন করলো। বগুড়াতে নির্বাচন করার পরে যখন ফেল করলো, বললো যে এই নির্বাচন সাজানো গোছানো, আমি আর কোনো দিন নির্বাচনে অংশগ্রহণ করব না। ঠিক আবার এসে ঢাকাতে নির্বাচন করলো। এই নির্বাচনে অংশগ্রহণ করা আর হাসিনাকে সহযোগিতা করার মধ্যে আমি পার্থক্য খুঁজে পাই না। তারপর থেকে আপনারা দেখেছেন এই হিরো সাহেব, এই হাউন আঙ্কেল, ডিবির হাউন আঙ্কেলের সাথে যে তার চলাফেরা, ডিবির হারুনকে তার রিয়াল হিরো মনে হইতো। সত্যি
হারুন স্যারও কিন্তু হিরোর মতো কাজ করেছে সব জায়গায়।
এমন কোনো উপলক্ষ যায় নাই, জন্মদিন, বিবাহবার্ষিকী, পূজা, সব কিছুতে আপনারা দেখেছেন হিরো সাহেব হাউন আঙ্কেলের প্রিয় হয়ে গেল। প্রিয় হওয়ার কিন্তু কারণ হিরো সাহেব বলেছেন যে আপনারা দেখেছেন বিগত সরকারের সময় বিএনপির কেন্দ্রীয় লিডার রুহুল কবির রিজভী, ওনার নামে এই হিরো সাহেব মামলাও কিন্তু করেছিলেন। কারণটা কি ছিল? রিজভী সাহেব শুধু বলেছিল যে এই হিরো সাহেবের মতো বোকা শোকা সহজ সরল লোকের সাথে নির্বাচন করতেও আওয়ামী লীগ ভয় পায়। এই কথা বলাতে এই হিরো সাহেব গিয়ে মামলাটা করে। শুধুমাত্র এই হাউন আঙ্কেলের সাথে তার ভালো থাকা বা ভালো একটা সময় পার করার সুযোগ সুবিধা নেওয়া, এটাই কিন্তু ইনশিওর করেছে এই আমাদের বোকাশোকা এই হিরো সাহেব। এমন হিরো সাহেব বাংলাদেশে অনেক ছিল। হিরো সাহেব পাবলিক ফিগার, এজন্য হয়তো আমরা চোখের সামনে দেখছি, কিন্তু অনেক হিরো সাহেব পেছনের দরজায় দিয়ে সবার সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। আমরা যেভাবেই বলি, যেভাবেই চিন্তা করি, এই হিরো আলমদের মতো মানুষদের, এই বোকা মানুষদের যতক্ষণ আমরা নৈতিকভাবে সাপোর্ট করব, সহযোগিতা করব, ততবার আমাদের এই নামধারী সুশীলেরা জাগ্রত হবে। আর এই জাগ্রতর পাশাপাশি বিগত সময়ের যে স্বৈরাচার সরকার, উকি দিয়ে আছে, কখন পাবে সময়, কখন দেব আমরা এই হিরো আলমদের মতো মানুষদের সাপোর্ট, থাকবো পাশে, করব সহযোগিতা, তখন এসে দাঁড়াবে বিগত সময়ের আবার সেই স্বৈরাচার হাসিনা সরকার। এজন্য এখনই সময় এই হিরো আলমদের মতো মানুষদের সামাজিকভাবে, নৈতিকভাবে বয়কট করা, যেন আর কোনো স্বৈরাচার তাদের আশকারায় সামনে দাঁড়াতে না পারে। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।